মোবাইল যদি নতুন স্টাইলে ব্যবহার করতে চান তাহলে প্লে স্টোরের এই অ্যাপটি অবশ্যই আপনাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপটি দিয়ে যে কোনো নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলকে অনেক বেশি স্টাইলিশ এবং আকর্ষণীয়ভাবে ব্যবহার করা সম্ভব। ভিডিওটি খুবই ছোট্ট হবে, স্কিপ না করে অসাধারণ অ্যাপটির সাথে পরিচিত হয়ে নেবেন এবং আপনার কাছে ভালো লাগলে এখনই ইনস্টল করে ব্যবহার করবেন। প্রতিদিন নতুন নতুন গোপন অ্যাপ খুঁজে খুঁজে আপনার জন্য নিয়ে আসার চেষ্টা করছি। আশা করি like, comment করে Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন।
মোবাইলে অ্যাপটি ব্যবহার করছি, তাই আমার মোবাইলটি অন্য মোবাইলের থেকে অনেক বেশি আকর্ষণীয় এবং স্টাইলিশ দেখাচ্ছে। মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে দুইটি ফটো অ্যাড করে রেখেছি, আপনি আরও বেশি ফটো অ্যাড করে রাখতে পারবেন। মোবাইলের হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে ছাপ দিয়ে ধরে রাখলে নিচের দিকে অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে অ্যাপটি কিভাবে কাস্টমাইজ করবেন এবং কি ফ্যাসিলিটিস পাবেন দেখিয়ে দিচ্ছি। ভিজুয়াল আর্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেক ক্যাটাগরি চলে আসবে, আপনি মোবাইল মন মতন সাজাতে পারবেন। প্যাটার্নে ক্লিক করে আপনি মোবাইলে যে অ্যাপগুলো হোম স্ক্রিনে শো হয় সেই অ্যাপগুলো বিভিন্ন স্টাইলে সাজিয়ে মোবাইলের হোম স্ক্রিনে রাখতে পারবেন। ফলে আপনার নিজের কাছেও কিন্তু ভালো লাগবে। প্রতিদিন নতুন নতুন স্টাইল এখান থেকে ব্যবহার করতে পারবেন। প্যাটার্ন পরিবর্তন করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপগুলো নতুন স্টাইলে আমার মোবাইলের হোম স্ক্রিনে শো হচ্ছে। নর্মাল যখন মোবাইলের স্ক্রিনে টাচ করেন তখন কোনো ইফেক্ট শো হয় না। ফিঙ্গারে ক্লিক করে যদি এখান থেকে ইফেক্ট সিলেক্ট করে দেন তাহলে মোবাইলের হোম স্ক্রিনে টাচ করলে যে ইফেক্টটি সিলেক্ট করে দিবেন সেই ইফেক্টটি শো হবে। সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে। এই যে দেখুন, আমি যে ইফেক্টটি সিলেক্ট করি সেই ইফেক্টটি মোবাইলের হোম স্ক্রিনে টাচ করলে শো হয়। স্ক্রিন আপনি যখন বাম পাশ থেকে ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করেন সেই সময় কেমন ইফেক্ট রাখতে চান সিলেক্ট করে দিবেন। এখানে পেয়ে যাবেন আর্ট ফটো ফ্রেম। আমি ফটো ফ্রেম এই সেটিংসটির মাধ্যমে কিন্তু দুইটি ফটো মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে সেট করে রেখেছি। এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন, উপরের দিকে 1 photo, 2 photos, 3 photos, 4 photos, 5 photos এরকম অপশন পেয়ে যাবেন। আপনি জয়টি ফটো অ্যাড করতে চান অবশ্যই সিলেক্ট করে অ্যাড করে দিবেন, তাহলে মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে ফটোগুলো শো হবে। আপনার মোবাইলের হোম স্ক্রিনে যে কোনো অ্যাপ খুব সহজে কিন্তু অ্যাডও করতে পারবেন। এই জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাড অ্যাপ অপশন চলে আসবে। অ্যাড অ্যাপে ক্লিক করে আপনি অ্যাপটি অ্যাড করে দিবেন এবং উপরের দিক থেকে অ্যাড অ্যাপসে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি অ্যাড হয়ে যাবে। আর রিমুভ করতে চাইলে অ্যাপটির উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে রিমুভ অ্যাপে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করে এই অ্যাপটিকে ডিফল্ট লঞ্চার হিসাবে সেট করে দিবেন।
মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করলে এখানে লাইভ ওয়ালপেপার, থিমস সহ আরও অনেক সেটিংস পেয়ে যাবেন। সব সেটিংসের কাজ দেখিয়ে আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করব না। আপনি মন মতন এই অ্যাপটি দিয়ে মোবাইলকে কাস্টমাইজ করে সাজিয়ে নিতে পারবেন, ফলে আপনার মোবাইল দেখে সবাই অবাক হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। আপনি মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। আমি এখান থেকে সার্চ করে প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। এখানে লিখবেন নিউ লুক লঞ্চার, সঙ্গে সঙ্গে এই লোগোর অ্যাপটি চলে আসবে। আপনি অ্যাপটি ইনস্টল করে নেবেন।